কোরআন যেহেতু বলছে না মাইনে উপায় আছে, কোরআন যেহেতু বলে দিয়েছে যে আল্লাহর আইন বাদ দিয়ে গায়রুল্লাহর আইনের কাছে বিচার চাইতে গেলেই ঈমান শেষ, তাহলে আপনারা যারা চোরের শাস্তি চাইতে গেলেন মানুষের বানানো আইন অনুযায়ী, আপনারা যারা ডাকাতের শাস্তি চাইতে গেলেন মানুষের বানানো আইন অনুযায়ী, আপনারা যারা আমরা যারা খুনির বিচার চাইতে গেলাম মানুষের বানানো আইন অনুযায়ী, কোরআনের ফয়সালা অনুযায়ী, ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? মহাবিপদ না বলেন? এখন ব্যাপার তো এরকম যে আমাদের তো বাধ্য হয়ে যাইতে হয় মামলা করতে আদালতে, এই আদালত ছাড়া আর কোনো উপায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু কোরআনের ফয়সালা অনুযায়ী তো ঈমান নাই যে। তো বলবেন কেউ, হুজুর আসলে কি তাহলে ঈমান নাই? না, ঈমান আছে। ঈমান দমটা ফালান, ঈমানটা আছে। কেমনে, কেন ঈমানটা আছে? কেন ঈমান আছে? কারণ আপনি আল্লাহর আইনের বাইরে মানুষের বানানো আইনের কাছে শখে যান নাই, আগ্রহ নিয়ে যান নাই, বাধ্য হয়ে গেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি আল্লাহর আইনের চেয়ে মানুষের বানানো আইনকে উত্তম মনে করে যান নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি আল্লাহর বানানো আইনের চেয়ে মানুষের বানানো আইনকে বেশি কার্যকর মনে করে যান নাই। তাহলে আপনি কেন গেছেন? বাধ্য হয়ে গেছি। যারা বাধ্য হয়ে যায় তাদের ঈমান থাকে, আর যারা খুশিতে খুশিতে যায় তাদের ঈমানও গেছে, বেঈমানও হয়েছে। মুহতারাম হাজরিন, যারা বাধ্য হয়ে মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে গেলেন, ঈমানটা তো কোন রকম টিকছে, কিন্তু ঈমানের মধ্যে অনেক বড় ত্রুটি চলে আসছে। কথা বলেন ঠিক না বেঠিক? যে কাজ করলে ঈমান চলে যাওয়ার কথা, আপনি বাধ্য হয়ে করছেন বলে ঈমানটা কোন রকম নিবু নিবু হিসেবে টিকে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কথা ছিল, ঈমান নিয়ে যদি আপনি পরিপূর্ণভাবে বাঁচতে চান, আপনি যদি ত্রুটি মুক্ত ঈমান নিয়ে বাঁচতে চান, ত্রুটিপূর্ণ ঈমান নয়, বরং আমরা ত্রুটি মুক্ত ঈমান নিয়ে বাঁচতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? কথা শুনে খুব খুব খেয়াল করে উত্তর দিবেন। ট্রেনটা যাক, দুইটা প্রশ্ন করব। কারা কারা ত্রুটিপূর্ণ ঈমান নিয়ে বাঁচতে চান হাত তুলেন। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। পাগলা মাথা বোঝেন না, না শুনেন নাই? আবার শুনেন, আবার শুনেন, কারা কারা ত্রুটিপূর্ণ ঈমান নিয়ে বাঁচতে চান? অর্থাৎ আপনার ঈমানের মধ্যে ত্রুটি থাকুক, এটা কে কে চান? কেউ চান না। ত্রুটি মুক্ত ঈমান নিয়ে কারা বাঁচতে চান? আল্লাহ তৌফিক দান করেন, হাত নামান। তাহলে আমরা সবাই চাই ত্রুটি মুক্ত ঈমান নিয়ে বাঁচতে। আমাদের ঈমানের ত্রুটি থাকুক, এটা আমরা কেউ চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আপনি বর্তমান এই জাহিলি সমাজ ব্যবস্থায়, এই কুফরি রাষ্ট্র ব্যবস্থায়, এই কুফরি সংবিধানের অধীনে যদি আপনাকে থাকতে হয়, তাহলে ত্রুটি মুক্ত ঈমান নিয়ে থাকবার কোনো উপায় নাই। উপায় একটাই আছে, সেই উপায় হলো হাফেজ্জী হুজুর যে কথা বলেছিলেন যে যদি তোমাকে পূর্ণাঙ্গ ঈমান নিয়ে বাঁচতে হয়, সংবিধান থেকে কুফরি ধারাগুলো বঙ্গোপসাগরে ভাসিয়ে দাও, ব্যবস্থা থেকে মানব রচিত সমস্ত আইনকে তোমরা বাতিল আর বানচাল করে দাও, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করো, তাহলেই কেবলমাত্র তুমি ত্রুটি মুক্ত পূর্ণাঙ্গ ঈমান নিয়ে বাঁচতে পারবা।
তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, নারায়ে তাকবীর।
ভাই, এটা শুধুমাত্র স্লোগানের কথা না, এটা শুধু আবেগের কথা না, এটা কিন্তু আপনার এবং আমার ঈমানের সাথে গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা। কথা বলেন ঠিক না বেঠিক? এই রাষ্ট্রে বসবাস করে একেবারে ঈমানের পথে কোনো বাধা আসবে না, ঈমানের পথে কোনো অন্তরায় আসবে না, এটা সম্ভব না। আপনি যেভাবেই যান, নানা কাজের মধ্যে, নানা কথার মধ্যে আপনাকে নানা ধরনের বাধার সম্মুখীন হতে হবে। এই জন্যই হাফেজ্জী হুজুর বলেছিলেন যে তুমি ঈমান নিয়ে ভালোভাবে বাঁচতে পারবে না, তুমি নামাজ পড়বা, তোমার নামাজ পরিপূর্ণ হবে না, যাকাত আদায় করবা, যাকাতও পরিপূর্ণ আদায় হয় না, রাষ্ট্রের অসংখ্য নাগরিক সুন্দরভাবে নামাজ পড়তে পারে না, সহিভাবে যাকাত আদায় করতে পারে না, ইসলামের অসংখ্য বিধান এই সমাজে পরিপূর্ণভাবে আদায় হয় না। তার কারণ একটাই, রাষ্ট্র ব্যবস্থা কুফরি, সংবিধান কুফরি, শাসন ব্যবস্থা কুফরি, বিচার ব্যবস্থা কুফরি। পূর্ণাঙ্গ ঈমান নিয়ে বাঁচতে হলে আল্লাহর প্রত্যেকটা বিধানকে পরিপূর্ণভাবে আদায় করলে নিজের ব্যক্তিকে যেমন পরিশুদ্ধ হতে হবে, পরিবার যেমন পরিশুদ্ধ করতে হবে, রাষ্ট্র ব্যবস্থাকেও সমস্ত কুফরি জঞ্জাল থেকে মুক্ত করতে হবে। গাছ বাংলাদেশে এখন এক অনুকূল পরিবেশ তৈরি হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? দেখেন, যারা ফসলে ফসলের মাঠে কাজ করে অভ্যস্ত তারা জানেন মাঠে সবসময় ফসল ফলানো যায় না। আরে বারো মাস কি ফসল ফলানো যায়? ফসলের নির্দিষ্ট সিজন আছে, কিছু সময় আছে, ওই সময় ফসলের মাঠ ফসলের মাঠ চাষাবাদের জন্য উর্বর হয়ে ওঠে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই সময়ে পানি দিয়ে হাল চাষ করতে হয়, সেই সময়ে ক্ষেতের মধ্যে ফসল ফলাতে হয়। সেই সময় যদি তুমি নাকে তেল দিয়ে ঘুমাও, এরপর তিন মাস পরে তুমি ঘুমায় থেকে উঠে আসছো, তখন দেখবা সমস্ত কৃষক তার গোড়া ফসল দিয়ে ভরতেছে, আর তুমি তখন ঠ্যাং ঠ্যাং দিন খালি হাতে নাচবা। তোমার ঘোড়ায় ফসল যাবে না, কারণ তুমি জমিন যখন চাষাবাদের উপযুক্ত ছিল, জমিন যখন উর্বর ছিল, তখন তুমি চাষাবাদ করো না। বাংলাদেশের মাটি আবু সাঈদের মুগ্ধদের রক্ত দিয়ে আজ ইসলামী বিপ্লবের জন্য উর্বর হয়ে আছে। ইসলাম বিরোধী ভারতীয় আধিপত্যবাদ থেকে আমার এই শাহজালালের পুণ্যভূমিকে মুক্ত করার জন্য জমিন এখন উর্বর হয়ে উঠেছে।
ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে, মুগ্ধের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাঈদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, জুলাই বিপ্লবের রক্ত থাকবে।
মোহতারাম হাজরিন, আজ বাংলাদেশে দুইটা দুইটা ইস্যু খুব গুরুত্বপূর্ণ, টক অফ the country. এতদিন শুধু আমরা বলতাম যে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত না হলে বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা আসবে না। আমরা হুজুররা শুধু চিল্লাইতাম, এখন আর হুজুররা না, এখন সরাসরি রাষ্ট্রপ্রধান বলতেছেন ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বলেছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় আধিপত্যবাদ রুখে দিতে হবে। সবাই তো রুখতে চান, কিন্তু রুখবেন কিভাবে? কথা বলেন ঠিক না ঠিক? আমি বলি, মনে করেন একটা বিষ বৃক্ষ, একটা বিষ বিষ বৃক্ষ, বুঝেন কথা, এদিকে তাকান।
বিষ বৃক্ষ বুঝেন, যে গাছ থেকে বিষ ছড়ায়, এরকম একটা বিষ বৃক্ষ। আপনি সেই বিষ বৃক্ষের শেকড়ের মধ্যে, গোড়ার মধ্যে পানি ঢালেন আর বৃক্ষের এক দুইটা ডাল ছেড়ে দেন, এতে বিষ বৃক্ষ মরবে আর নতুন করে তাজা হবে। যদি এই বিষ বৃক্ষের হাত থেকে মুক্তি চান, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। ভারতীয় আধিপত্যবাদের শেকড় বাংলাদেশে বাহাত্তরের সংবিধান। বাহাত্তরের সংবিধান তৈরি হয়েছিল বাংলাদেশের মানুষের ইচ্ছায় নয়, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর ইচ্ছায়। ভারতের বাংলাদেশের বাহাত্তরের সংবিধানের মূলনীতি মুক্তিযুদ্ধের মূলনীতি নয়, ভারতীয় সংবিধানের গোলামীর দাসত্বের মূলনীতি। বাহাত্তরের সংবিধানের মাধ্যমে বাংলাদেশকে ভারত মাতার চরণতলে বলি দেওয়া হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতার অর্জনকে জবাই করা হয়েছিল। একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে বাহাত্তরের চেতনার মাধ্যমে হাইজ্যাক করা হয়েছিল। ভারতের রাষ্ট্রের যে সংবিধানের যে মূলনীতি ধর্মনিরপেক্ষতাবাদ, এটা সর্বপ্রথম বাংলাদেশে আমদানি হয় বাহাত্তর সালের এই সংবিধানের মাধ্যমে। আজও পর্যন্ত আমার স্বাধীন বাংলার সংবিধানে ভারতের আধিপত্যবাদের শৃঙ্খল দিয়ে বেঁধে রাখা হয়েছে। সংবিধানকে ভারতের শৃঙ্খল দিয়ে বেঁধে রেখে আধিপত্যবাদ থেকে মুক্তির স্লোগান তুলবেন, ভণ্ডামি ছাড়া কিছুই হবে না। উপায় হলো একটাই, ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি চাইতে হলে, মুক্ত হতে হলে সর্বপ্রথম বাংলার সংবিধান থেকে ভারতীয় আধিপত্যবাদের দাসত্বের শৃঙ্খল, ধর্মনিরপেক্ষতাবাদ দিল্লিতে পাচার করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হিন্দুত্ববাদীদের দালালেরা। নারায়ে তাকবীর।
আর মূল আরেকটা পয়েন্ট, আরেকটা পয়েন্ট হলো একটা আওয়াজ চতুর্দিকে, সংবিধান সংস্কার। সংবিধান আমরা এতক্ষণ আমি যে আলোচনা করলাম, আমরা নব্বই ভাগ মুসলমান। সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়েছিল, এই পঞ্চান্ন হাজার বর্গ মাইল মুসলমানদের ভাগে পড়ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? তো মুসলমানদের এই ভাগ, এই দেশে, এই জনপদে নব্বই ভাগ মুসলমানদের দেশে মুসলমানরা পরিপূর্ণ ইমান নিয়ে বাঁচতে চান না ত্রুটিওয়ালা ইমান নিয়ে বাঁচতে চান? পরিপূর্ণ ইমান নিয়ে যদি বাঁচতে চান, সংবিধানে অন্তত একটা ধারা সংযুক্ত করতে হবে। কয়টা ধারা? একটা ধারা, সেটা হলো এই, যে আমাদের এই দেশে সংবিধানে একটা ধারা থাকবে, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, ইসলামী শরিয়া বিরোধী কোন নীতি, কোন বিধিমালা, কোন কিছু বাংলাদেশে কার্যকর করা যাবে না। ইসলাম বিরোধী কোন নীতিমালা বাংলাদেশে বাতিল বলে গণ্য হবে। ইসলাম বিরোধী যে কোনো বিধি, যে কোনো আইন বাংলাদেশে থাকলে সেটা অকার্যকর হয়ে যাবে। এই ধারাটা সংবিধানে সংযুক্ত করার এই প্রস্তাবনার সাথে কারা কারা একমত? আল্লাহ পাক কবুল করেন। হাত নামান, হাত নামান। মনে রাখবেন, কেউ যদি বলতে চান যে হুজুর এত বড় বড় দাবি করতেছেন কিসের ভিত্তিতে, বলবো আগস্ট বিপ্লবের ভিত্তিতে। বলবেন যে আগস্ট বিপ্লব কি ইসলামী নামে বিপ্লব হয়েছিল? আমি বলবো আগস্ট বিপ্লবের সিম্বল, আগস্ট বিপ্লবের লক্ষণ দিয়ে যদি কেউ বুঝতে চাও, বেশি কিছু দেখার দরকার নাই, একটা আইকনিক দৃষ্টান্ত দিয়ে দেই। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কয়টার সময় পালাইছে? কয়টায় পালাইছে? পালাইছে মোটামুটি একটার আগে, বারোটা থেকে একটার মধ্যে। খবর পাইছেন কখন? বাংলাদেশের মানুষ খবর পাইছে মোটামুটি দুইটার পরে, দুইটা। আমি বলবো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল বেলা দুইটা থেকে তিনটা পর্যন্ত একবার টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের চিত্রটা মনে করে দেখেন, মনে করে দেখেন কি দেখবেন? দেখবেন এক ঘন্টার ব্যবধানে কোন নেতার নেতৃত্বের প্রয়োজন হয় নাই, কোন আলেমকে ডাক দিতে হয় নাই। বাংলাদেশের আগস্টের বিপ্লবীরা টেকনাফ থেকে তেতুলিয়ায় মুসলমানদের জনপদের রাষ্ট্রীয় স্থাপনায় ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে। এই মূর্তি ভাঙছে কারা? বিপ্লবীরা। বলেন কারা ভাঙছে? এটাই হলো আগস্টের বিপ্লব। কথা বলেন ঠিক না বেঠিক? আগস্টের বিপ্লব পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব নয়, তবে সূর্য উদয়ের আগে যেরকম প্রতিদিন সকালবেলায় সুবহে সাদেকের আলো ভাসে, কথা বলেন ঠিক না বেঠিক? পূর্ব দিগন্তে সুবহে সাদেকের আলো ফুটলে প্রতিটা মানুষ বুঝতে পারে কিছুক্ষণ পরে সূর্যের উদয় হবে। পাঁচই আগস্টের বিপ্লবের পর বাংলার মাটি আজ নতুন ভাবে বিপ্লবের জন্য প্রস্তুত। সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব, সে বিপ্লব হবে আল কোরআনের বিপ্লব।
তাকবীর! হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, বিপ্লবের ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ, নারায়ে তাকবীর।
এই লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দিয়ে বিপ্লবের জন্য প্রস্তুত আছেন তো? গ্রহণ করা শুরু করেন। মাথার ঘাম পায়ে ফেলে বাংলার তরুণ প্রজন্মকে তাওহীদের চেতনায় উদ্বুদ্ধ করেন, ঘাম ঝরানো পরিশ্রম করেন, রাতের আধারে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ে চোখে অশ্রু দিয়ে খোদার দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে আল্লাহর সাহায্য কামনা করেন। এভাবে ঘাম আর অশ্রু ঝরিয়ে মেহনত করতে করতে পরিবেশ তৈরি করেন। বিপ্লবের পরিবেশ যখন তৈরি হয়ে যাবে, দুই হাজার নয় দুই লক্ষ তাজা প্রাণ যদি প্রয়োজন হয়, শহীদি ঈদগাহে দুই লক্ষ আবু সাঈদকে খুঁজে পাওয়া যাবে। আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য, খিলাফতের বিপ্লবের জন্য শহীদি ঈদগাহে মাথায় কাপড়ের কাপড় পরে হাজির হওয়ার প্রয়োজন হয়, কারা কারা প্রস্তুত আছেন?
তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, তারিকুনা তারিকুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর।
এগুলো কথার কথা না শপথ? অঙ্গীকার, বলেন অঙ্গীকার। কার সাথে? কার সাথে অঙ্গীকার? কার সাথে অঙ্গীকার? ভঙ্গ করবেন? আসেন আসেন, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। আল্লাহর দ্বীনের জন্য আমাদেরকে সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করার মতো হিম্মত আল্লাহ দান করেন, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। ঈমান নিয়ে, পরিপূর্ণ ঈমান নিয়ে যেন মাতৃভূমিতে বাঁচতে পারি, সেই সোনালী দিন আল্লাহ আমাদের জীবদ্দশায় আমাদের দুই চোখে দেখার তৌফিক আল্লাহ দান করেন। ওয়া আখিরু দাওয়ানা।